বরঞ্চ যখন তারা ব্যবসা বাণিজ্য করত, ওজনে নেয়ার সময় সঠিকভাবে ওজন নিত, ওজন নিত সঠিক। যখন মানুষের কাছে বিক্রি করতে যেত তখন দিত একেবারে ওজনের মধ্যে কম দিয়ে বিক্রি করত। আল্লাহর নবী শুআইব আলাইহিস সালাম বললেন, হে আমার জাতির মানুষেরা শোনো, তোমরা তো নেয়ার সময় ঠিক নাও, দেওয়ার সময় কেন কম দাও? এটা কিন্তু করো না, এটা বড় পাপ, এটা অপরাধ, এটা করা যায় না। হযরত শুআইব আলাইহিস সালামের জাতি হযরত শুআইব আলাইহিস সালামকে বলেছিল, শুআইব তুমি বেশি কথা বলো না, তুমি কোন জানি আল্লাহর কথা বলো, ওগুলা আমাদের যায় আসে না, আমরা আমাদের মতো চলবো, আমরা যেমনে মন চাই সেভাবে মেপে দিব, এটা তোমার কিন্তু এখানে বলার অধিকার নাই। আল্লাহর নবী বাধা করলেন, শুনলো না। পাপের মাত্রা যখন দিন দিন বাড়তে শুরু হলো, আল্লাহ তাআলা আকাশের মধ্যে এমন এক বজ্র আঘাত দিলেন, বজ্র নিনাদ শব্দ দিলেন, যে শব্দের মাধ্যমে সকল মানুষের কানগুলো বন্ধ হয়ে গেল। বন্ধ শুধু হলো না, তাদেরকে আল্লাহ তাআলা এমন আযাবের মধ্যে বেষ্টন করলেন, টানা কয়েকদিন প্রখর রোদের তাপ, রোদের তাপে মাঠের বাইরে বের হওয়া যায় না, ছায়া নাই, পানির পিপাসায় বুকটা ফেটে যায়, পানি কল থেকেও পানি ওঠে না, নিচ থেকেও পানি শুকিয়ে গিয়েছে, কি হবে উপায়? কয়েকদিন যাবার পরে এক খণ্ড মেঘের টুকরা তারা দেখতে পায়। এক খণ্ড মেঘের টুকরা দেখে সেখানে গিয়ে তারা উপস্থিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ সেখান থেকে বৃষ্টি বর্ষণ করেন। বৃষ্টি বর্ষণের মাধ্যমে বজ্র নিনাদ এমন করে দেন, বজ্র নিনাদের শব্দে প্রত্যেকটা মানুষ এখানেই পড়ে ইন্তেকাল করে যায়, সাথেই পড়ে ইন্তেকাল। অন্য ইতিহাসের মধ্যে জানা যায় যে আল্লাহ তাআলা এমন বজ্রপাত দিয়েছিলেন, সেই জমিনের মধ্যে বজ্রপাত পড়ার কারণে মানুষগুলো পড়ে আঙ্গার জমিনটা সহ তামা হয়ে গিয়েছে, শুধুমাত্র পাপ করার কারণে। কি করার কারণে? এই পাপ করার কারণে। লূত আলাইহিস সালামের যাতে ঠিক তাই, তারাও পাপের সাগরে নিমজ্জিত ছিল, সমকামিতাকে প্রমোট করত, সমকামিতা করত, পুরুষে পুরুষে একটা আভ্যন্তরীণ যে সম্পর্ক সেটা তৈরি করেছিল। আল্লাহর নবী লূত বারবার নিষেধ করলেন, বারবার কি করলেন? নিষেধ করলেন। আল্লাহ তাআলা